পৃথিবীতে আকর্ষণীয় এবং জনপ্রিয় কবুতর প্রজাতিগুলোর মধ্যে অন্যতম একটি প্রজাতি হচ্ছে মুখী কবুতর। এরা দেখতে অত্যন্ত সুন্দর এবং শোভাময়। এদের ব্যতিক্রমধর্মী গলার কাঁপুনি কবুতরটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ফলে শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে কবুতরটির ব্যাপক চাহিদা রয়েছে। এই মুখী কবুতরের উদ্ভাবনের ইতিহাস, দৈহিক গঠন, আচার আচরণ, ব্রিডিং এবং এদের দাম সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন। সেই সাথে কবুতর নিয়ে অজানা সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের এই ব্যতিক্রমধর্মী চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রিয় দর্শক, মুখী একটি গৃহপালিত ফেন্সি কবুতর প্রজাতি। সর্বপ্রথম ইন্ডিয়াতে জাতটির উৎপাদন করা হয়েছিল। পরবর্তীতে 1941 সালে কার্ল কোচ কিছু যাচাইয়ের ভিত্তিতে ইউনাইটেড স্টেটসে নিয়ে এসেছিলেন। মুখী এমন একটি জাতের কবুতর যাদের ঘাড় ফ্যান্টেল কবুতরের মতো কম্পমান হয়। এদের সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এরা যখন শান্ত হয় তখন এই কম্পন আরও বেশি বৃদ্ধি পায়। সাধারণত এরা মাঝারি আকারের কবুতর। এদের ঘাড়সহ দেহটি বেশিরভাগ ক্ষেত্রেই 35 থেকে 45 ডিগ্রি কোণের মধ্যে হয়ে থাকে। তবে এদের লেজ স্থলকে স্পর্শ করে না। এদের লেজে 12টি পালক থাকে যা সবসময় আবদ্ধ অবস্থায় থাকে। সাধারণত এদের মাথা মসৃণ হয়ে থাকে এবং এদের চোখের সম্মুখভাগের সম্পূর্ণ মাথা একটি চলমান লাইনের উপর সাদা হবে। এছাড়াও এদের ঠোঁট বাদামি বর্ণের হয়ে থাকে এবং পায়ের দিকে তাকালে মনে হবে অন্যান্য কবুতর হতে তুলনামূলক ছোট এবং পরিষ্কার। সাধারণত এরা বিভিন্ন বর্ণের হয়ে থাকে। আমাদের দেশে লাল, কালো, হলুদ, সাদা, বাদামি ও মিশ্র কালারের মুখী কবুতর পাওয়া যায়। এদের ব্রিডিং কোয়ালিটি অনেক ভালো। এরা প্রতিবার ব্রিডিংয়ে দুটি করে বাচ্চা দেয়। সাধারণত দ্বিতীয় ডিম পাড়ার 17 থেকে 18 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয় এবং এরা নিজের বাচ্চা নিজেই বড় করে। সবশেষে আসি এদের দামের ব্যাপারে। সাধারণত কালার এবং কোয়ালিটির উপর এদের দাম নির্ধারিত হয়ে থাকে। তবে আমাদের দেশে 1500 থেকে 6000 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা যায় এবং ক্ষেত্র বিশেষ এই দামের তারতম্য রয়েছে। প্রিয় দর্শক, আশা করি মুখী কবুতর সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। কবুতর নিয়ে কী ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করুন। সেই সাথে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন।